हम जाने वाले हैं एडवेंचर पर। दोस्तों, तुम सब तैयार हो ना?
हाँ बिल्कुल।
बड़े होकर पता नहीं हम सब ऐसा हंगामेदार एडवेंचर कर पाएंगे या नहीं।
আজকের দিনটা স্পেশাল, কোনো আলাদা প্ল্যান না, একটা রোড ট্রিপ।
শুধু বন্ধু
গন্তব্য রুপসী ঝর্ণা। হাসি, আড্ডা আর পাহাড়ি রাস্তায় ঝিরিঝিরি বাতাস, এটাই আমাদের দিনের শুরু। বন্ধুত্বের আসল রহস্য এরকম কিছু মুহূর্তে, যেখানে না আছে ফোনের টেনশন, না আছে বাইরের দুনিয়ার ব্যস্ততা, শুধু আমরা আর প্রকৃতি আর একটু পাগলামি।
রুপসী ঝর্ণা, যার রূপে আমরা মুগ্ধ, কি দারুণ!
সালমান, ওরে ওয়াও, সুবহানাল্লাহ, কি সুন্দর।
রুপসী ঝর্ণা নামের মতোই রূপসী। প্রথম দেখায় মনে হলো যেন প্রকৃতির এক গোপন খোঁজ আমরা পেয়ে গেছি। ঝর্ণার গর্জন শুনে বোঝা যায় যে কতটা জীবন্ত। এই মুহূর্তগুলো একদিন শুধু ছবিতেই থাকবে, কিন্তু মনের ভিতর থাকবে চিরকাল। যে ঝর্ণা একা একা এলে রোমান্টিক, ভাই বন্ধুদের নিয়ে এলে হয়ে যায় অ্যাডভেঞ্চার। এই বন্ডিং এরই নামই তো জীবন। আমরা জানি না আবার সবাই কবে একসাথে এমন বের হতে পারবো, কিন্তু রূপসী ঝর্ণার আজকের এই দিন, এই হাসি, এ ফানি রয়ে যাবে আমাদের মনের অ্যালবামে চিরকাল। বন্ধুদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়া মানে নতুন গল্পের শুরু। আপনার বন্ধুত্ব আর ভাইয়ের বন্ধন মজবুত করতে একদিন ঘুরে আসুন আপনিও রূপসী ঝর্ণা।
আশেপাশে আমি আর নেই কিছু না কেউ, আমি মানুষের সমুদ্রে কমেছি ঢেউ, এই পাহাড়ের।
যা করছি কই একটু তো ভুল নাই। আহা পাহাড়, গুড বাই।
রূপসী ঝর্ণায় কিভাবে যাবেন? আপনি যে কোনো গাড়ি করে চট্টগ্রাম থাকেন কিংবা ঢাকা থাকেন, ছোট কমলদহ রূপসী ঝর্ণার রাস্তার মাথায় গেলে আপনাকে যে কোনো বাসে নামাই দিবে। তারপরে সেখান থেকে হয় হেঁটে একটু সামনে যাবেন, না হয় ওইখানে কিছু সিএনজি টমটম আছে, ওইগুলো করে সামনে আসবেন। ভাড়া জনপ্রতি 10 টাকা বা 15 টাকা এরকম করে নিবে। টাটা।